আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন সুন্নতের তাবেদারি।
তুর পাহাড়ের উপর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সাথে মহান আল্লাহ তাআলা প্রায় কথোপকথন হতো। এমন একদিন মুসা নবীর সাথে আল্লাহ তাআলা কথা বলছিল। এমন সময় হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মনে কিছু প্রশ্ন জেগে উঠল। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে চারটি প্রশ্ন করলেন, যার উত্তর মহান আল্লাহ তাআলা মুসা নবীকে দিয়েছিলেন। সর্বপ্রথম সেখানে গিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার কাছে প্রশ্ন করলেন, হে আল্লাহ, আপনি কত যত্ন করে মানুষকে বানিয়েছেন, তাহলে কেনই বা তাদেরকে মৃত্যু দেন? তখন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে ফসল ফলানোর আদেশ দিলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর নির্দেশ মতোই তাই করলেন। তিনি প্রচুর পরিমাণে গম উৎপাদন করলেন। পর যখন ফসল পেকে গেল, তখন তিনি ফসল থেকে দানা বের করলেন এবং কুসা আলাদা করলেন। তখন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করলেন, হে মুসা, তুমি নিজ হাতে ফসল ফলালে, তাহলে আবার নিজ হাতে কেন ফসল কেটে ফেলেছ? আর ফসল যে কেটে ফেলেছ, তাহলে ফসলের কুসা আলাদা কেন করেছ? তখন জবাবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, যদি ফসল কুসা থেকে আলাদা না করি তাহলে তো আমি খেতে পারবো না। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, তুমি এই পদ্ধতি কোথায় পেয়েছ? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনার কাছ থেকে শিখেছি। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাদেরকে যা শিখিয়েছি তা নিজে কেন ব্যবহার করব না? আমি মানুষ সৃষ্টি করেছি এবং মৃত্যু দেই যাতে আমি বুঝতে পারি যে কার রূহ কেমন। এমন কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, রূহ সবার এক হয় না? মহান আল্লাহ তাআলা বললেন, পৃথিবীতে দুই ধরনের রূহ হয়, কারো রূহ পবিত্র, আবার কারো রূহ কলুষিত। আর মৃত্যুর পর আমি এই রূহ দেখে জান্নাত জাহান্নাম নির্ধারণ করব। তুমি যেমন গম থেকে কুসা আলাদা করো, আমিও তেমনি অপবিত্র রূহ থেকে পবিত্র রূহ আলাদা করে ফেলি। তুমি যেমন নির্ধারিত সময় পরে ফসল উত্তোলন করো, আমিও ঠিক তেমনি নির্ধারিত সময়ের পরে রূহ থেকে দেহ আলাদা করে ফেলি। মৃত্যু তোমাদের কাছে কষ্টের কারণ হলেও এটি ন্যায়পরায়ণ আদম সন্তানের জন্য পুরস্কার পাওয়ার একমাত্র মাধ্যম, নেককার আর বদকার লোকদের প্রতিদান দেওয়ার একমাত্র মাধ্যম। এরপর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলাকে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন, আর তা হলো, হে আল্লাহ, এই পৃথিবীতে আপনি কাকে বেশি পছন্দ করেন? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি সেই ব্যক্তিকে সবচাইতে বেশি পছন্দ করি যার হাতে ক্ষমতা থাকা সত্ত্বেও সে তার ক্ষমতাকে ব্যবহার করে না, সাথে সাথে প্রতিশোধ নেয় না এবং ধৈর্য ধারণ করে। কেননা এই একই গুণগুলো আমার মধ্যেও রয়েছে। তোমরা যত পাপ করো, আমি যদি সাথে সাথে তার প্রতিশোধ নিতাম, তাহলে সারা পৃথিবীতে কোনো মানব সম্প্রদায় বেঁচে থাকতে পারত না।
তেমনি করে পৃথিবীতে অনেক প্রভাবশালী ব্যক্তি আছে, সাথে সাথে প্রতিশোধ না নিয়ে অপেক্ষা করে। আমি পৃথিবীর বুকে সে ব্যক্তিদের সবচাইতে বেশি ভালোবাসি। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আরও জানতে চাইলেন, হে আল্লাহ, এই পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী ব্যক্তি কে? যে ব্যক্তির জ্ঞান পিপাসা কখনো শেষ হয় না, আর যে ব্যক্তি তার অর্জিত জ্ঞান নিজের মধ্যে সীমাবদ্ধ রাখে না, আল্লাহর সন্তুষ্টির জন্য তা মানুষের মধ্যে বিলিয়ে দেয়, সে আমার কাছে শ্রেষ্ঠ জ্ঞানী। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে আরও জানতে চাইল, হে আল্লাহ, এই পৃথিবীতে সবচাইতে ধনী ব্যক্তি কে? আল্লাহ তাআলা বললেন, এই পৃথিবীতে সেই ব্যক্তি সবচেয়ে ধনী যার নিজের কাছে যতটুকু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকে, অর্থাৎ আরও ছাই আরও ছাই করে হাই হতাশ করে না, যতটুকু আছে ততটুকু নিয়ে আল্লাহর দরবারে সন্তুষ্টি কামনা করে, সেই ব্যক্তি সবথেকে ধনী। সুবহানাল্লাহ। এই কথাগুলো শোনার পর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর প্রতি কৃতজ্ঞতা আদায় করলেন।